B N P chairperson Begum Khaleda জিয়াকে চিকিৎসার জন্য শুক্রবার কাতার এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নেয়ার পরিকল্পনা করা হচ্ছে। ডাক্তারসহ মোট চোদ্দ জন তার সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার দুপুর পৌনে দুইটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid এই তথ্য জানান।
যদি সব কিছু ঠিক থাকে, আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এ মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব।
এদিকে কাতার আনুষ্ঠানিকভাবে এই সহযোগিতা প্রদানের কথা জানিয়েছে। কাতারের আমির জানিয়েছেন, খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠাতে প্রস্তুত কাতার। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত উনত্রিশে নভেম্বর অ্যাম্বুলেন্স পাঠিয়ে সহযোগিতা করার জন্য দেশটির কাছে চিঠি লেখেন। বৃহস্পতিবার সেই সহযোগিতা প্রদানের কথা নিশ্চিত হল। Rashed Billah, news desk, Jaijaidin.